হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। অনেকদিন তোমাদের আমি ব্লগ ভিডিও দিতে পারিনি, কারণ এটা হচ্ছে গাজনের আগের ভিডিও তোমাদের বলে দিচ্ছি। কারণ আমার হাট দেখে বুঝতেই পারছো, আমাদের গাজনে বাতানালে গাজন বিখ্যাত। আর আমাদের বাড়িতে এত আত্মীয় স্বজন হয়েছিল, আমাদের নিজেদেরই, আমার ননদ, নন্দাই, ভাগিন, ভাগিন জামাই, তার মেয়েরা, এত ঘরে লোকজন যে আমি এডিট করা হয়নি। আমরা হৈ হৈ করছিলাম, যে কোনো আমাদের ভোর ভোর রান্না হয়ে গেছিলো, এতটা মানে কি বলবো আমার এডিট করার সময় হয়নি, সেই জন্য তোমাদের ভিডিও আমি দিতে পারিনি বলে দিচ্ছি। আর আজকে এটা হচ্ছে গাজনের 3-4 দিন আগের মনে হচ্ছে ভিডিও, আমার পারফেক্টও মনে পড়ছে না, কারণ আমি হাট করে এনেছি তো মঙ্গলবার। যাই হোক, তোমাদের যেটুকু তুলে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। আর এত সুন্দর সিনগুলো আমি হাতছাড়াও করতে পারবো না, এই করে করে অনেক আমি ভিডিও তুলেছি, এডিট করার জন্য না দেওয়া হয়নি, সেই ভুলটা আমি আর করছি না। সেই জন্য দেখতে পেলে আমার অত হাট করা হয়ে গেছে, আর হাটগুলো না এখন মিলে রেখেছি। আর সারাদিনের যা কাজগুলো আছে সেরে নিচ্ছি। সামনে গাজন, আর 3-4 দিন পর সবাই এসে যাবে, তার আগে একদম ফটাফট কাজগুলো একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে যদি করে রাখি না, তাহলে সেই টাইমটা আমরাই আনন্দ করতে পারবো। আর আমাদের নানা রকম নেগেটিভ কথাবার্তাও বলতে হবে না যে এত লোক এলে ঘরে বউকে কাজ, এরকম তো শুনে আসি, সেইগুলো আমাদের মানে আমার সেটা হয় না, কারণ আমি সব কাজ আগে ভাগে সেরে রাখি। লোকজন এলে নিজের কাজ সেরে আনন্দ করব সবাই মিলে, এটা কেউ বুঝতে পারবে না, কারণ আমার কাজ আমাকেই তো করতে হবে, সেটা আমাদের মাথায় চাপিয়ে রাখতে হবে। তারা যেমন তাদের ঘরে কাজ সারে, তারা আমার ঘরে এসে যথেষ্ট হাতে পাতে করে, সেটা বলবো না, যথেষ্ট হাতে পাতে করে, কিন্তু পুরোটা ছেড়ে দিয়ে যদি আমি পায়ের ওপর পা দোলাই, তাহলে তারা তো আমাকে যেভাবে ভালোবাসে সেটা করবে না অবশ্যই।
আর ওই মালগুলো দেখতে পেলে একবারে পাখার তলায় মিলে দিয়েছি। আর আমার মেয়ে বললো মা সন্ধ্যাবেলায় ভরে দেবো, সারাদিন একটু পাখার তলায় থাকুক, আর সন্ধ্যাবেলাতে এইদিকে চারিদিকে গাছগুলো গুছিয়ে নিই, আর সন্ধ্যাবেলাতে একবারে ফাঁকা, তখন সব ভরে ফেলবো।
সেই জন্য আমি যতটা পারছি করে রাখছি। আর এত আমরা আনন্দ করেছি, তোমাদের কি বলবো, যদি শেয়ার করতে পারতাম না, মানে আমার ফোনের দিকে কোনো মনই ছিল না, সেই জন্য ফোন বলে মনেই ছিল না।
আর চলো রান্না টান্না আমার হয়ে গেছে। এবার কলতলায় এসে যখনই আমি ক্যামেরাটা লাগিয়েছি একবারে হনুমান, একবার বড় বড় 3-4টে হনুমান।
আমার মেয়ে বলছে মা তুমি তো তুলতে পারতে, আমি বলছি দূর, তুলে আমার ফোন পুরো মেমোরি জাম হয়ে গেছিলো।
আমি যে কীভাবে যে গেটটা বন্ধ করেছি তোমাদের কি বলবো।
আর কলতলায় চলে এসেছি বাসন নিয়ে, এখানে কি অবস্থা হয়েছে জানো, হনুমান 3-4টে বড় বড় হনুমান, আমি ছুটে কপারটা লাগিয়ে দিয়েছি, ছুটে কপারটা মানে ফোনটা আমি যেভাবে সরিয়েছি না, পড়ে যেতে পারতো, এত বড় হনুমান আমার ঘরে যদি ঢুকে যায় কি অবস্থা করবে বলো।
অন্ধকার দেখতে পাচ্ছ, ক্যামেরাতে অন্ধকার লাগছে, মোটামুটি অতটা অন্ধকার নয়। আর এক ড্রাম বাসন তুলে ফেলেছি। আর তোমাদের হালকা মানে বাসন দেখাচ্ছি, হালকা আমার কলতলায় পড়ে আছে। আর সারাদিনে কিন্তু আমি একবারই বাসন মাজি, তোমাদের বলছি, সারাদিনে একবার বাসন মাজি, 2-3 ড্রাম করে বাসন পড়ে, 3 ড্রাম হয় না, 2 ড্রাম, 3 ড্রামও কোনো দিনও হয়।
চলো বাসন টাসনগুলো সব ধুয়ে ফেলি। আর সারাদিন আমি একবারই বাসন ধুই, সেই জন্য একটা ড্রাম দেখতে পেলে সরিয়ে নিলাম, আর এই একটা ড্রাম সারাদিনে বাসন ধোয়ার এই একটাই মানে সুবিধা, আর সারাদিন এই চাপটা রইল না, সব সময় জলে হাত দেওয়ারও চাপ রইল না, সব সময় মানে বাসন ধোয়া একটা বিরক্তকর, সেই বিরক্তর কাজটা আমি এইভাবে সুবিধা করে নিয়েছি।
কিন্তু এখন তোমাদের বলছি এত বাসন যখন মাজতে বসি না আমার কোনো কষ্ট হয় না। ওই খুচখুচ করে বাসন মাজতে গেলে এত কষ্ট হচ্ছিলো, ঘরের কোনো কাজ করতে পারছিলাম না জানো। আর এইটা ভেবে নিয়ে মানে আমার যে কলতলাটা দেখতে পাচ্ছ, শুধু এখানটা আমি বাসন মাজার জায়গা করে ফেলেছি। এর ফলে একবার আমি গান শুনতে শুনতে বাসন বাসনগুলো বসে পড়লাম, 1 ঘন্টার মতো লাগে মোটামুটি, কিন্তু সারাদিনে একবারই আমার পরিষ্কার হয়ে গেল।
আর দেখো পা পোঁছাগুলো না ভিজিয়ে দিচ্ছি। আর এই জায়গাগুলো সবথেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার এটাই একটা ভালো টিপস।
দেখো একদম রিল্যাক্স হয়ে গেছি বাসন ধোয়া থেকে।
আমরা যদি পা পোঁছাগুলো বাইরে এতগুলো আমি পা পোঁছা দিই তোমাদের কি বলবো, 8টা 10টা আমার বাইরে পা পোঁছা আছে।
আবার কালকে বসবো। কতটা ঝাড়া হাত পা বলো তো, আর খুচ খুচ করে একটা কাজ করতে গেলে দেখবে বেশি দেরি হয়।
এর ফলে না, আমরা তো গ্রামেই থাকি বলো, এর ফলে আমার কোনো ধুলোবালি আমি ভেতরে যায় না আমার।
আর এবার আমি পা পোঁছাগুলো সব ভিজিয়ে দিচ্ছি। এই পা পোঁছাগুলো আমার বাইরে, যারা আমার ঘর দেখেছো তারা জানো অবশ্যই, যারা দেখোনি তাদের জন্য বলছি, বাইরে পা পোঁছ দিয়ে রাখলে এতটা মানে সুবিধা হয় না যে আমাদের ঘরের ভেতরে ধুলোগুলো একদম যাবে না।
এটা একটা কি বলবো তোমাদের আমি বুঝতে পারছি না, এটা একটা খুব ভালো টিপস। আমরা বিছানার মধ্যে একটা, বিছানার নিচে একটা পা পোঁছা অবশ্যই দিয়ে রাখি, সেইখানে ধুলো আটকানোর থেকে আমার মনে হয় যেন বাইরে ধুলো আটকানোটা আমাদের অবশ্যই দরকার।
দেখতেই পাচ্ছ কিছুদিন ভালো করে পোঁছা হয়নি বলে একবার পুঁছেও নিচ্ছি। আর পা পোঁছগুলো একটু সকালে আমি চেঞ্জ করে দেবো, একটু সকালে আমি অন্য পা পোঁছ দিয়ে দেবো।
বাইরেতে তোমরা আমার এখনও দেখতে পাচ্ছ 4-5 দিন আমি পরিষ্কার করিনি, আর এখানগুলো যে রোজ আমি পরিষ্কার করি সেটাও তোমাদের বলবো না, যে রোজ আমি ন্যাতা নিয়ে বসে থাকি সেটা নয়, যখন নোংরা হয় তখনই করি।
যত ধুলো দেখবে আমাদের এই বাইরেটা থেকেই ঘরের ভেতরে যায়। আর আমরা এখানেই যদি এতগুলো গার্ড করে দিই ঘরের ভেতরে অতটা মনে হয় যে ধুলো যাবে না। সেটা তো আমার ক্ষেত্রে দেখছি, কারণ আমরা তো গ্রামেই থাকি বলো, সেই জন্য।
হ্যাঁ, পা পোঁছগুলো পাল্টে দিই, একটা একটা করে পাল্টে দিই, যেটা নোংরা হয়, যেটা ধারে থাকে, দেখতেই পাচ্ছ লাইন বাই লাইন পাল্টে দিই।
আর বিছানার সামনে পা পোঁছ, এখানে পা পোঁছ, সেখানে পা পোঁছ আমার দেয়া থাকে, কিন্তু নামমাত্র।
যেটাই দেখছি নোংরা হয় সেটাকে আমি চেঞ্জ করে দিই, তার বদলে অন্য দিয়ে দিই।
যা ধুলো দেখতে পাচ্ছ সব আমার এখানে আটকে গেল। আর এখানটা পুঁছেও ফেলছি পরিষ্কার করে একবার।
আর এইগুলো যে রোজ পরিষ্কার করি আমি তোমাদের সেটাও বলবো না।
চলো একটুখানি শুকাক, তারপরে আমি পাপোশগুলো অন্য পাপোশ দিয়ে দেবো।
যখন দেখি নোংরা হচ্ছে, যখন দেখি চোখে তো আমরা দেখতে পাই রোজের আমাদের ঘর, আমরা যেমন জামা কাপড় দেখতে পাচ্ছি, জিনিস দেখতে পাচ্ছি, এগুলোও দেখতে পাই, সেই টাইমটা আমি পরিষ্কার করে নিই। তোমাদের বাড়িতে বলছি, রোজ যে আমি বিশাল ঘরের ওপর টিপু টিপু করি তা নয়, কিন্তু যথেষ্ট আমাকে সবাই বলে আমার ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, কারণ এই টিপসগুলো আমি ব্যবহার করি। বাইরে দেখতেই পাচ্ছ কতগুলো পা পোঁছা, এই জায়গাগুলোই আমার একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা পা পোঁছা পড়বে। আর চটের বস্তাগুলো দেখবে, অন্য আমরা কেনা বস্তা আমি ব্যবহার করি না, মানে কেনা পা পোঁছা আমি ব্যবহার করি না। তোমরা দেখতেও পাচ্ছ কেনার মধ্যে না কোনো ধুলো যায় না, আমি কিনিনি সেটা বলবো না, কোনো রকম ধুলো যায় না। আর এগুলো যদি আমরা জামার মতো কেচে দিই পরিষ্কার পরিচ্ছন্নভাবে চলে যায়। চলো আর যেটুকু আছে সেরে ফেলি। হ্যাঁ, আর আজকে আবার আমার ছাদেতে না বস্তা দিয়ে, বস্তা নয় সরি, বালিশ দিয়ে এসেছিলাম, তোমাদের বলতে ভুলে গেছি। আর সকাল থেকে এত চাপে চলছে না, কারণ 3-4 দিন আমি ছাদে যেতে পারিনি, মেঘ ধরেছিল, মেঘ ধরলে তো আর ছাদে যেয়ে বালিশ দেওয়া যাবে না, সেই জন্য। আর ছাদটা একটু জল হওয়ার পর শুকোতেও হয়েছে, কারণ আমার তোলা বালিশ ভেতর থেকে জল ঢুকে গেলে না, একটু জল শোধ করে করে গেলেই আমার জিনিসগুলো সব নষ্ট হয়ে যাবে। সেই জন্য আমার যে কোনো কাজে একটু টাইম লাগে, কারণ এই টিপসগুলো ধরে ধরে আমি কাজ করি। সোঁতা ছাদে যদি আমি বালিশগুলো দিয়ে দিতাম, প্রত্যেকটা বালিশ আমার ড্যাম্প হয়ে নষ্ট হয়ে যেত। সেই জন্য 3-4 দিন আমি ছাদকে খুব ভালো করে শুকিয়েছি, তারপরে বালিশগুলো আজকে দিয়েছি। এই টিপসগুলো আমি ব্যবহার করি বলে আমার কোনো কাজে কেউ বলতে পারবে না যে নোংরা থাকে, একটু দেরি হতে পারে, কিন্তু নোংরা এইসব কেউ বলতে পারে না, কারণ আমি টিপস ধরে ধরে কাজ করি। তোমাদের বাড়িতে বলছি, এটা তোমরা বুঝতে পারবে, কোনো বড় বড় কথা নয়, কিচ্ছু নয়, যে কোনো ভিজে জায়গায় বালিশ দিলেই নষ্ট হয়ে যাবে।
চলো একবারে চলে আসছি দুপুরে। দুপুরে তোমাদের আর একটা ভালো টিপস দিচ্ছি। আমরা যদি বালিশ ভালো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে চাই, দেখো বালিশ তো সব সময় ধোয়া যায় না, দেখতেই পাচ্ছ। এই যে বালিশগুলো আমার তোলা বালিশ, খোল করা ছিল কিন্তু মনে ছিল না। মনে ছিল না বলতে কি বলো তো, যখন বালিশগুলো করেছি তখন খোল হয়নি, আবার বালিশগুলো তুলে রাখার পর আমি আস্তে আস্তে করে খোলগুলো করে রেখেছি, কারণ পড়াশোনা মতো আমাকে মাথায় এগুলো রাখতে হয়। যে এখন বালিশটা করে ফেলেছি, আবার এর খোল করতে হবে, সেই জন্য তোমাদের দেখাচ্ছি কত খোল করে রেখেছি। আর এই বালিশগুলো তো একবারে তোলা, তোমাদের বারেককে বলছি, সেই জন্য চলো আজকে খোলগুলো বার করে পরিয়ে দিচ্ছি। আর বালিশ দেখবে এইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য দুটো খোল অবশ্যই পরানো দরকার। এই দেখো আমি দুটোকে পরিয়ে সেলাই করে ফেলবো। দুটো খোল মানে আমি খুলবো না। বালিশ দেখবে সবসময় কাচা যায় না, তোমাদের আবারও বলছি, যদি আমরা 4-5টা খোল পরিয়ে রাখি বালিশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আমি তো 6-7টা পরিয়ে রাখি, আমি পারফেক্ট 6-7টা পরিয়ে রাখি। আমি অন্যদের ক্ষেত্রে বলছি 2-3টে অবশ্যই পরানো দরকার, নাহলে বালিশের ভেতরগুলো এত গন্ধ নোংরা হয়ে যাবে যে অন্য কেউ মাথায় দিতে ঘেন্না পাবে। এটা একটা সাধারণ টিপস। দেখো এইগুলো আমি ছুঁচ দিয়ে সেলাই করে ফেলবো। ছুঁচ দিয়ে সেলাই করে ফেললে ভেতরে দুটো আমার থাকবে, তারপরে ওপরে 4টে থাকবে। 4টেগুলো আমি খুলে সবসময় কাচবো, আর দুটোর মধ্যেও কিন্তু আমার কোনো রকম নোংরা যাবে না। ওই জন্য কেউ আমার বালিশ কখনো নোংরা বলেও বলতে পারবে না। চলো আজকের ভিডিওটা এইটুকুই। তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। আবার দেখা হচ্ছে পরের ভিডিওয়। হ্যাঁ, আর আমার এই কথাগুলো তোমরা যেন কেউ বড় বড় ভাববে না, কারণ আমি অন্যের দেখি এই টিপসগুলো শিখেছি, কারণ এর মধ্যে আমার কোনো দামি কিছু কেনা নাই। দেখতে পাচ্ছ ছোট্ট ছোট্ট টিপসগুলো যাতে তোমাদের সুবিধা হয় সেই জন্যই দেখালাম।